ফেরেশতারা বলে, আপনার সন্তান, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওই সন্তান পাঠিয়েছে। মা বাবা তখন খুশি হয়ে আপন স্টাইলে রব যাকে যেভাবে রেখেছেন সেভাবেই রবের কাছে, রবের দরবারে সন্তানের জন্য ফরিয়াদ করে। মনে রাখবেন ভাইয়েরা, যার সৌভাগ্যে মায়ের দোয়া লেগে গিয়েছে, যার তকদিরের সাথে বাবার দোয়া লেগে গিয়েছে, ওই সন্তানের এই পৃথিবীতে বাঁচার জন্য পিছনে আর ফিরে তাকাতে হবে না। হাজারো মানুষও যদি তাকে টেনে ধরে নামাতে চায়, নামাতে দিবে না রব্বুল আলামিন। সুবহান। মা বাবা হচ্ছে একটা পাওয়ার, মা বাবা হচ্ছে একটা শক্তি। হতে পারে আপনার মা, আপনার বাবা শারীরিকভাবে দুর্বল, হতে পারে আপনার মা, আপনার বাবা বিছানা থেকে উঠতে পারে না, লড়তে পারে না, প্রস্রাব পায়খানা হয়তো বিছানায় করে, হতে পারে, কিন্তু ওনাদের দোয়ার শক্তি, সুবহানাল্লাহ বলেন। মা বাবার দোয়ার শক্তি, দোয়ার শক্তি আপনার তকদিরকে পুরা চেঞ্জ করে দিবে। যদি আপনার পক্ষে আপনার মা একবার রবকে বলে, মাওলা, আমি তো চলে যাচ্ছি মা, আমার সন্তানকে তোমার জিম্মায় দিলাম। আমি শুনি নাই, শুনি না, আরো জোরে। আমার মা বোনেরা শব্দগুলো একটু শুনবেন, মনে রাখবেন, দোয়াতে সাথে রাখবেন। মা বাবার জীবনের 95% টেনশন হচ্ছে সন্তান নিয়ে, সন্তানের জীবন নিয়ে, সন্তানের সুখ নিয়ে। এবার বুলন্দ আওয়াজে সবাই মিলে বলেন, সুখ দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? বরকত দেওয়ার মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? জীবন সাজাই দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? হাজারো কষ্টের ভিতরে সুখের বাতি যিনি জ্বালাই দিতে পারেন তিনি কে? মা বাবা রবের কাছে বলে, আল্লাহ, আমার সন্তানকে তোমার জিম্মায় দিলাম। কেউ যখন ঘর থেকে বের হয়, আমরা বিদায় দেওয়ার সময় ওনাকে কি বলি? শুনিনি, আরেকটু আস্তে। একদম ছোট্ট একটা শব্দ না, 1 সেকেন্ড লাগে, ফি আমানিল্লাহ। কিন্তু এটার জিম্মাদারি। মা যখন বলে সন্তান দূরের পথে যাচ্ছে, যা বাবা ফি আমানিল্লাহ, সাথে সাথে রব্বুল আলামিনের কুদরতি ব্যবস্থাপনা সেই সন্তানের দায়িত্ব নিয়ে ফেলে। সেই সন্তান যদি বের হওয়ার পর তকদিরের লিখনিতে রবের হুকুমে যদি রাস্তাঘাটে মৃত্যুও হয়, ওই মৃত্যুটা আর অন্য মৃত্যুর মতো হবে না, সেটাও শানওয়ালা রহমতের চাদরের নিচে শান্তির মৃত্যু হবে। মা পানি খেতে চেয়েছে, আনতে আনতে মা ঘুমাচ্ছে, সন্তান এসে দেখে মা ঘুম। ডাকবো নাকি ডাকবো না, ডাকবো নাকি ডাকবো না? দিল বলে ডাকলে মায়ের আরামের ঘুমটা নষ্ট হবে, আবার না ডাকলে মার তো তৃষ্ণা থেকে যাবে যদি আমি ঘুমিয়ে যাই। যাক, আজকে আমার মায়ের জন্য ঘুমটাকে না হয় কোরবানি দিলাম। ঘুম যখন চেপে আসে তখন আর I love you tie love you থাকে না। যখন চোখের মধ্যে ঘুম ভালো করে আসে তখন দেখবেন যতই আপনি তারে শক্ত করে ধরে রাখেন, কথা বলেন, কথা বলেন। তখন আর প্রেম ফিরিতি থাকে, টান ভালোবাসা থাকে? তখন যদি সব চাইতে প্রিয় মানুষটা এসে বলে, "আসো আমার সাথে একটু বাইরে চলো, তোমাকে এক ভরি স্বর্ণ দিব।" দেখো বোধহয় তুই তোর মিকে যা, আঁই আগে ঘুম যাই। ঘুম নিয়ে কোনো কম্প্রোমাইজ? বলেন না, ঘুম নিয়ে কোনো কম্প্রোমাইজ? কিন্তু সেই দিন সেই সন্তান বলে যে, "আজকে ঘুম তুই ভারী নাকি আমার মায়ের সেবা ভারী, আমি আজকে দেখব।" ঘুম আসে, লাগে, ঘুমায় না, দাঁড়িয়ে রয়েছে, পড়ে যেতে নয়, পড়তে দেয় না, পানি নিয়ে দাঁড়িয়ে আছে, নিজেও পড়ে না, পানিকেও পড়তে দেয় না, নিজেও পড়ে না, পানিকেও পড়তে দেয় না, নিজেও পড়ে না, পানিকেও পড়তে দেয় না। একদিকে ঘুম আসে, আরামের ঘুম, আরেকদিকে দায়িত্ব, জিম্মাদারি, মায়ের সেবা, দুইটার ভিতরে যুদ্ধ চলছে। বিবেক বলে ঘুমিয়ে যাও, কলব বলে দাঁড়িয়ে থাকো, বিবেক বলে আরাম করো, অন্তর বলে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। এই যে দুই দিকের যুদ্ধে একজন বালক এভাবে যুদ্ধ করছে, ওদিক থেকে তাকিয়ে আছে রব্বুল আলামিন, ওদিক থেকে তাকিয়ে আছে রব্বুল আলামিন। হে আমার ইমানদার ভাইয়েরা, মনে রাখবেন, জেনে রাখবেন, রব্বুল আলামিন শুধু একটা কারণ খুঁজতে থাকে, একটা কারণ, বান্দা কিছু একটা কর, আমার জন্য কর, আমার জন্য কর, আমার জন্য কর। তোর যে করাটা দেখে আমি রব খুশি হয়ে তোর সারা জীবনের গুনাহকে মাফ করে জাহান্নামী থেকে তোকে জান্নাতি বানিয়ে দিব। একটা কারণ, একটা কারণ, একটা কারণ, একটা কারণ। মুসা নবীর উম্মতের ভিতরে যাকে সবাই জাহান্নামী ভাবতো, রব্বুল আলামিন জান্নাতি দিয়ে দিয়েছেন। একটা কারণ পাওয়া গিয়েছে, শুধু কুকুরকে পানি খাওয়াইছে, কুকুরকে পানি খাওয়াইছে। মনে রাখবেন, রব চায় সবাই জান্নাতে যাক, সবাই, সবাই, সবাই। যিনি বানিয়েছেন তিনি চায় সবাই যাক জান্নাতে। আল্লাহ কেন? রব বলে যে আমি জান্নাত বানাইছি আমার বান্দাদের জন্য, তারাই যদি না যায়, জান্নাতের সৌন্দর্য কি আর লাগবে? কিছুক্ষণ পরে লাইটিং থাকবে কি থাকবে না? থাকবে। আপনারা থাকবেন না যে? প্যান্ডেলও মোটামুটি। সবাই চলে যাওয়ার পরে গেটের মধ্যে আসা একটু তাকাই দেখেন তো, লাগবে মরা মরা, কিচ্ছু নেই। জান্নাত এখনো আছে না নাই? কিন্তু মানুষ একটু কল্পনা করে দেখেন তো এখন জান্নাত কিরকম? রং, মজা, স্বাদ, কিচ্ছু নাই। বিয়ে বাড়িতে মজা কখন লাগে জানেন? যখন ছোট ছোট বাচ্চারা হই হুল্লা চিল্লা ফাল্লা দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, ইয়ান বিয়ে বাড়ি। আর মরা বাড়ি হন ডইল্যা মানুষ অনেক থাকে। আমি কি বুঝাতে পারছি কথা? জান্নাত এখনো আছে, কিন্তু জান্নাতের এখনো সে প্রাণ আসেনি। আপনি যেদিন জান্নাতে কদম রাখবেন, যেদিন আপনি জান্নাতে দৌড়াদৌড়ি করবেন, যেদিন আপনি জান্নাতের আপেল ফল নিয়ে খাবেন, ওই দিন আপেল ফলের ঈদ হয়ে যাবে আপনি খাওয়ার কারণে। বুঝবেন একটু, আমরা সবাই জান্নাত চাই, এর চাইতে বেশি জান্নাত আমাদের অপেক্ষায় আছে।
আল্লাহর ওয়াস্তে কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহর সৃষ্টিতে সবচাইতে দামি কি? গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু, পাখি, জান্নাত, আসমান, ফেরেশতা না মানুষ? আমি সবার মুখে শুনতে চাই, রবের সৃষ্টিতে সবচাইতে দামি? আমার দাঁড়ানো ভাইয়েরাও সবাই মিলে বলেন, রবের সৃষ্টিতে সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে অমূল্য, সবচাইতে সম্মানের। তাহলে রোল নাম্বার 1 কে? এবার রোল নাম্বার 2 ধরেন ফেরেশতা। রোল নাম্বার 2 কে? রোল নম্বর 3 জান্নাত। রোল নম্বর 3 কই কি? এবার বলেন, মানুষ দামি না জান্নাত দামি? হ্যাঁ? রোল নম্বর 1 দামি না রোল নম্বর 3 দামি? হ্যাঁ, জান্নাত দামি? আপনি না আশরাফুল মখলুকাত, সৃষ্টিতে শ্রেষ্ঠ, রব বলছে মানুষ। মানুষ কি সৃষ্টি? জান্নাত কি সৃষ্টি? সৃষ্টির ভিতরে মানুষ শ্রেষ্ঠ, রব বলছে। আপনার আমার যোগ্যতা থাক না থাক, মালিক যখন বলছে শ্রেষ্ঠ, রায় হয়ে গেছে। এবার বলেন, মানুষ দামি না ফেরেশতা দামি? আমি সবার মুখে শুনতে চাই, মানুষ দামি না ফেরেশতা? মানুষের গুনাহ আছে না নাই? সওয়াবও আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? কিন্তু মানুষ এত দামি, আল্লাহ ওই নিষ্পাপ ফেরেশতা দুইটা দিয়ে আপনার দুই কান্দে আপনার ডিউটি করাচ্ছে। আপনাকে দিয়ে ফেরেশতার ডিউটি করাচ্ছে না, ফেরেশতাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। এবার দেখেন আপনার সম্মান। নিজের দাম নিজে না বুঝার কারণে আজানের টাইমে গেম খেলতেছি যে, নিজের মর্যাদা নিজে না বুঝার কারণে অন্যায় অপরাধ কাজের মধ্যে সময় কাটাইতেছি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদেরকে নিজেদের দাম, নিজেদের সম্মান, নিজেদের মূল্য বুঝার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাইয়েরা, মৌলা আলী শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমকে একজন প্রশ্ন করে, হুজুর, আমার জীবনে বেশি অশান্তি, একটু পরামর্শ দেন আমি কিভাবে শান্তি পেতে পারি? আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। মৌলা আলী শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলে, তুমি আল্লাহর মর্জিতে খুশি হওয়া শিখে যাও। আরেকটু জোরে। তুমি আল্লাহর হুকুমে, আল্লাহর মর্জিতে, আল্লাহর সিদ্ধান্তে নিজেকে খুশি রাখা শিখে যাও, শান্তিদাতা তোমার জীবনে শান্তি এনে দিবেন। সুবহান। একজন প্রশ্ন করে, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমি আল্লাহকে এমনভাবে ভালোবাসতে চাই যেন আল্লাহ আমাকে ভালোবাসে। হুজুর মাওলা আলী পরামর্শ দিয়েছেন, তাহলে তুমি একটা কাজ করো। বলে যে, হুজুর, কি কাজ করব? বলে যে, তুমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা বিলানো শুরু করে দাও। কোনো প্রকার দাড়ি কমা, কোনো প্রকার স্বার্থ চাওয়া রাখা যাবে না। রবের সন্তুষ্টির জন্য রবের সৃষ্টিকে ভালোবাসা শুরু করো। এমনকি সেই ব্যক্তিটা যদি তোমার জানেরও দুশমন হয়, তুমি বিনা চিন্তায় তাকে মাফ করে দাও, উপকার করো, ভালোবাসো, ওই বান্দার রব তোমাকে ভালোবাসা শুরু করে দিবেন। সুবহান।
বাবা, একটু অনুরোধ করছি আমি, প্লিজ, একটু আর পিছনে ভাই, একটু বসে যান, বসে যান, মাশাআল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে কোনো? আঁই এক্কান হিসাব ভালা বুঝি, নিজে বাঁচিলে বাফর নাম। ও সিডেঙ্গে আছো না? মেড ইন সিডেঙ্গে আছে না? তো বউত জনে হদ্দে আঁই আওয়াজ গইত্তাম না, হদ্দে বদ্দা কিয়া? হদ্দে আঁর বাড়ি তো সিডাঙ্গর বাইরে, আঁই কিল্লাই মেড ইন সিডাঙ্গত আওয়াজ গইত্তাম? আঁই হইয়ুম দে বদ্দা, তুঁই সিডাঙ্গত থাইকতে থাইকতে, সিডাঙ্গর ভাত হাইতে হাইতে, বাতাস হাইতে হাইতে তুঁই অদ্দক সিডেঙ্গে অই গিয়ো। আছে না, আছে না? আঁরা সিডেঙ্গে আছে না? সিডেঙ্গের আওয়াজ কি লো না হাই হদে? সিডেঙ্গে আওয়াজ একবার আস্তে গরি হইয়ো ভাই, মারহাবা। মাশাআল্লাহ, সিডেঙ্গে আস্তে বি এত্তর। চাই একবার সিডেঙ্গে আওয়াজে জোরে হঅ চাই, মারহাবা। আল্লাহ আমাদের এই মহব্বত কবুল করুক। ইমানদার ভাইয়েরা, আওয়াজ, আওয়াজ, প্লিজ, অনুরোধ করছি। আসলে এটা আমার না, সবারই হয়, ওই সাইড আওয়াজ আসলে মনোযোগ নষ্ট হয়ে যায়, ঠিক না? আচ্ছা, ইমানদার ভাইয়েরা, একটু মনোযোগ দিবেন। এখানে আমরা যারা আছি, একদিন দুনিয়াতে থাকবো, ভাবতে কেমন জানি অদ্ভুত লাগে, একদিন আমরা কেউ থাকবো না। এমন অনেক মানুষ আজকে কবরে শুয়ে আছে, যারা জীবনে নিঃশ্বাস নেওয়া অবস্থায় মরণের কথা হয়তো মনেই রাখে নাই। আজকে মরণ তাদেরকে এমনভাবে আলিঙ্গন করেছে, টেনে হিঁচড়ে মাটির নিচে নিয়ে গিয়েছে। তাও নিজের হাতে মাটি তাদেরকে টানে নাই, নিজের আপন সেই ব্যক্তিদের হাতে তার লাশটা আজকে মাটির মধ্যে শুয়ে আছে। যে আত্মীয় আপনদের জন্য একটা সময় সে দিন রাত দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, ত্যাগের উপর ত্যাগ দিয়েছে। ডান হাত তুলে দেখাই বলেন, ঠিক কিনা? আজকে সেই আপনরা তাকে ঘরে রাখে? আপনি আসরের সময় মৃত্যুবরণ করেন, এশার হতে না হতে আপনার জানাজা। একটু আওয়াজ দেন না ভাইয়া। আপনার মৃত্যুর সংবাদটা যদি সকাল 10টায় শোনা যায়, দেখবেন 12টার ভিতরে জানাজার টাইম উল্লেখ করা হয়ে গিয়েছে, হয়তো বাদে জোহর, না হয় বাদে আসর। সূর্য ডুবার আগেই আপনার লাশটা কবরে চলে যাবে। এই বাস্তবতা কেউ অস্বীকার করতে আমরা পারবো? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত থেকে কেউ পালাতে পারবো? আর একটু আওয়াজ দিয়ে বলুন, পালাতে পারবো? মরণের থাবা থেকে কেউ রক্ষা পেতে পারবো? সাদা কাপড় পরা ছাড়া কেউ রেহাই পেতে পারবো? একদিন তো যেতেই হবে। তাই সত্যিকার বুদ্ধিমান মুমিন বান্দারা কি করে? দুনিয়ার মধ্যে এমন ভাবে চলে যেন পানির উপর কিস্তি, জাহাজ, নৌকা চলে। পানিকে নৌকার ভিতর আসতে দেয় না, কারণ পানি যদি নৌকার ভিতর চলে আসে, নৌকা ডুবে যাবে, পানির তলায় চলে যাবে। ঠিক তেমনি ভাবে দুনিয়াকে তাদের নিজের ভিতর আসতে দেয় না, দুনিয়ার উপরে চলে, কিন্তু নিজের ভিতরে আল্লাহর ভয় এবং নবীর প্রেম দিয়ে ভরপুর করে রাখে। সুবহানাল্লাহ। টেনে নিলেও যেতে হবে, কিন্তু যখন ধরবে তখন এক রকমের ভয়, যখন টেনে নিবে তখন আরেক রকমের ভয়। যখন যেতে চাইবেন না, চেষ্টায় টেনে নিয়ে যাবে, ভয়টা আরো বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে, কষ্ট বেড়ে যাবে। কিন্তু যতই ভয় পান, টেনশন করেন, আপনাকে সেখানেই যেতে হবে যেখানে আপনার আমার যাওয়ার হয়তো কখনো ইচ্ছা ছিল না। আরেকটা অপশন হচ্ছে খুশি মনে যাওয়া, খুশি মনে যাওয়া, খুশি মনে যাওয়া। এই দুইটা পার্থক্যের ভিতরেই আপনার আমার সবার জীবন। এক ধরনের বান্দা যারা গুনাহগার, তারা যেতে চাইবে না, যারা গুনাহগার তাদের রূহ ভিতর থেকে বের হতে চাইবে না, কিন্তু মালাকুল মউত টেনে টেনে হিসড়াই হিসড়াই বের করবে।
এমনভাবে বের করবে, শরীরের রগ ছিঁড়ে ছিঁড়ে যাবে, শরীরের মধ্যে ব্যথাই ব্যথা অনুভব হয়ে যাবে, এমন কষ্ট অনুভব হবে, মরণ যন্ত্রণা এমন ভয়ানক হবে, তখন ওই ব্যক্তির মনে হবে সারা দুনিয়ার সমস্ত কষ্ট তার সামনে কিছুই না, মরণের কষ্ট এত ভয়ানক হবে, এত মারাত্মক হবে। পক্ষান্তরে যারা মুমিন বান্দা হবে, যারা রবের প্রিয় বান্দা হবে, যারা আমলদার বান্দা হবে, যারা আমলদার বান্দা হবে, যাদের চোখ পরিষ্কার, যাদের মন পরিষ্কার, যাদের নিয়ত পরিষ্কার, যাদের ঈমান থাকবে মজবুত, আমলে থাকবে একদম পাক্কা, যাদের থাকবে রবের উপর বিশ্বাস, যাদের অন্তর থাকবে নবী রহমাতুল্লিল আলামিনের আদব এবং প্রেমে ভরপুর, এক কথায় যাদের জীবনটাই রবের কাছে পছন্দ হয়ে যাবে, তাদের কাছে যখন মালাকুল মউত আসবে, তারা যখন পর্দা উঠে যাবে রবের হুকুমে, তারা যখন মৃত্যুর ফেরেশতাকে দেখবে, মৃত্যুর ফেরেশতার চেহারা সৌন্দর্য দেখেই ওই মৃত্যু পথের যাত্রী বলবে, ভাই, আমাকে আর এক সেকেন্ডও রাখিস না, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না, আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না। দুনিয়াবাসী প্রশ্ন করে, এই দুনিয়ার কত সুন্দর, পাহাড় কত সুন্দর, সাগর কত সুন্দর, জমিন কত সুন্দর, দেখো দেখো তোমার সন্তানের চেহারা, দেখো তোমার স্ত্রী স্বামীর চেহারা, দেখো তোমার মা বাবার চেহারা, এগুলা ফেলে তুমি চলে যেতে চাচ্ছ এত খুশি মনে, ব্যাপারটা কি? তখন মৃত্যু পথযাত্রী বলবে, আরে এতদিন তো দেখি নাই, মাত্র নামে শুনেছি জান্নাতের, রব্বুল আলামিন আমাকে এমন দয়া করেছে, মরণের আগে জান্নাতের ঘর আমাকে দেখাই দিয়েছে। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। শুনি নাই, শুনি না, আরো জোরে বলেন। সেই দৃশ্যপটটাকে কোরআনুল করিম এইভাবে আপনার আমার সামনে উপস্থাপন করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজি, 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 চলে আসো, বের হও, বের হও। রূহ বলে, কোন দিকে যাব, ডানে যাব না বামে যাব, কোন দিকে যাব? তখন মালাকুল মউত বলে, যেখান থেকে এসেছো, যার কাছ থেকে এসেছো, যেখান থেকে এসেছো, যার কাছ থেকে এসেছো, সেখানেই ফিরে চলো। ইলা রাব্বিকে, তোমার প্রভুর দিকে, তোমার প্রতিপালকের দিকে, তোমার রাজ্জাকের দিকে। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ। তোমার রাজ্জাকের দিকে, তোমার রহমানের দিকে আসো, চলো না তোমার রহিমের দিকে আসো, চলো তোমার মালিকের দিকে আসো, চলো তোমার গফফারের দিকে। যেমন তেমন করে বের হইও না, রাদিয়াতাম, খুশি মনে বের হও, আনন্দ হয়ে বের হও, মন খারাপ করে বের হইও না, হাসি মুখে বের হও। রাদিয়াতাম মারদিয়া, নারাজ হয়ে বের হইও না, খুশি হয়ে বের হও। সেজন্য অনেক মানুষ, আপনারা যদি দেখে থাকেন জীবনের অভিজ্ঞতায়, আপনারাও আমার সাথে একমত হবেন, কিছু মানুষ মারা যাওয়ার পরে চেহারা আরো বেশি সুন্দর হয়ে যায়। আর একটু আস্তে করে। কিছু মানুষ মৃত্যুবরণ করার পরে আরো বেশি সুন্দর, ওনাকে গোসল দেওয়ানোর পরে আরো বেশি সুন্দর হয়ে যায়।
ওনার দেহটা যখন রাখা হয়, দুনিয়াবাসী যখন দেখতে যায়, কেউ দেখে এসে বলে, "কি তাজ্জুব, কি তাজ্জুব, ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি একদম ঘুমাচ্ছে।" যদি শব্দগুলো শুনে থাকেন, তাহলে একটু আমাকে সাড়া দিবেন। কেউ দেখে এসে বলে, "আরে ভাই, পুরো একটা ছোট্ট বাচ্চার মতো লাগতেছে, এত মায়া লাগতেছে, এত আদর লাগতেছে, এত সুন্দর লাগতেছে।" আরেকজন দেখে এসে বলে যে, "আরে ভাই, তোরা কি খেয়াল করেছিস?" বলে যে, "কি ব্যাপার?" বলে যে, "একটু ভালো করে দেখ না, ওনার চেহারায় কেমন যেন একটু হাসি হাসি ভাব দেখা যাচ্ছে, হাসি হাসি ভাব দেখা যাচ্ছে।" তো মৃত্যু তো যন্ত্রণার, যন্ত্রণা যখন দেহে হয়, চেহারায় সেটা ভাব দেখা যায়। কারো মন তো ভিতরে, মন খারাপ হলেও চেহারায় সেটা প্রতিফলিত হয়। মন যদি আনন্দিত হয়, চেহারা দেখেও সেটা বোঝা যায়। তাহলে ওই মানুষটার চেহারায় হাসিটা আসলো কোত্থেকে? ওনার এন্তেকালটা সেই সময় হয়েছে যখন ওনার রুহটা আনন্দিত হয়েছিল। বলেন সুবহান। আল্লাহ তাআলা আমাদের ঈমানের উপর অটল থেকে ঈমানের উপর মৃত্যুবরণ করার সেই সম্মান আল্লাহ আমাদের সবাইকে তুমি নসিব করো। আল্লাহ, আমাদেরকে তুমি কখনো বেইজ্জত করিও না। মন থেকে বলেন, আল্লাহ, আমাদেরকে কখনো বেইজ্জত করিও না। আল্লাহ, জীবন যতদিন আছে আজীবন যেন তোমার কাছে ভিক্ষা করতে পারি এই দুই হাত দিয়ে, কখনো যেন মানুষের সামনে হাত পাততে না হয়। আও রাজ্জাক, তুমি সেভাবে আমাদেরকে ইজ্জত দিও। এই দোয়াগুলা করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের দোয়াতে এরকম দোয়া থাকে? আমাদের দোয়াতে থাকে আল্লাহুম্মা আমিন? শুনি নাই? আরো জোরে। আল্লাহ হদ্দে, তুই কি ভিক্ষা গরর না ডাহাইতি উইত্তুস? পাই না কেন? চাইতে জানি না। পাই না কেন? নিচর গুন আওয়াজ দে, চেয়ারআলা অক্কলে হদ্দে তোরা দিলে দে গই, আঁরা দিতাম না আওয়াজ। চাই নিচর গুন চুপ গরি থাহ। আর যারা চেয়ারত বইস্তো ভাই অক্কল একবার হন মারহাবা। আরেক্কান আস্তে গরি হন মারহাবা। এবার আপনারা চুপ থাকবেন, শুধু যারা দাঁড়িয়ে আছেন আমার ইমানি ভাই, তারা একবার বলেন তো মারহাবা। এন্ডে কি আত্মীয় আছে নাকি? আবার সাফ করতে লাগবো ভাই, তোমরা চুপ থাকো। ওই ইন্দি যারা আছে তারা একবার হসে মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। এবার নবীর উম্মতরা ইমানি গর্জন দিয়ে একবার বলেন মারহাবা। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে ওই রকম ইজ্জত দান করো। মনোযোগ আছে? মনোযোগ আছে? আজকের পরিবেশটা একটু ভিন্ন তো, তাই স্টাইল একটু ভিন্ন। অন্য দিনের নিয়ম এখানে আজকের জন্য ফিট খাবে। আমি আমার জায়গা থেকে ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। আমি আশা রাখবো আমার ইমানি ভাইয়েরাও সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কবরে হাশরে কি হবে? মাশাআল্লাহ, কবরে মুসিবতে, মুসিবতে করুণা তোমার, কবরে আছি গো ডুবে আমি পাপেরি না জানি কি হবে ওপারে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব আর কবরে কি হবে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এখানে আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, যখন এই জায়গায় যিনি বসেন উনি আপনাদেরকে সাথে পড়তে চায় কিংবা আপনাদেরকে পড়তে বলে, অনেকে পড়তে বললেও বলে না, পড়ে না। সুবহানাল্লাহ বলতে বললেও দেখা যায় অনেকে বলে না। আমার ভাই মনে করে যে আমি বলবো না, বলি না, হুজুর কি আর জানে? আমি বলি, ভাই, সুবহানাল্লাহ বললে আপনার রব খুশি হবে, আপনাকে নেকি দিবে। ওই সুযোগটা যে আপনাকে নিতে দিচ্ছে না, এর নাম কে? আপনি মনে করছেন আপনি বলছেন না, না না, ওই ভিতরে হইতে ধরে রাখছে যে ন হইস, ন হইস, ন হইস। কারণ আপনি বললে খুশি হবেন কে? আর একটু জোরে বলেন কে? খুশি হলে সওয়াব দিবে কি দিবে না? শয়তান চায় না আপনি সেই সওয়াব রহমত পান। এক। দ্বিতীয় নম্বর, কে কে পড়ে কে কে পড়ে না সেটাও এই জায়গায় যিনি বসেন উনি জানে। এবার আপনারা বলবেন যে ভাই কেনে জানন, সিসি ক্যামেরা আছে নি হনো? মানুষ কিছু বিষয় থেকে চাইলেও বের হতে পারে। এবার দেখেন আপনাদের শরীরের ভিতর মাথার কোনো লড়াচড়া আছে? একটু খেয়াল করেন, লড়াচড়া আছে? এবার আপনারা একটু আমার সাথে সাথে বলবেন, হক লা ইলাহা, লা ইলাহা। বাস, দাঁড়ান, দাঁড়ান একটু। যারা যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন, শুধু কি মুখ লড়ছে না শরীরে লড়ছে? আপনি লড়াইছেন না এমনি লড়ছে? এটা দেখে বুঝি। হদুনি লেগে বইতা হয়। ন ফরের। <laughs> ন ফরের, না, বুঝা যায়। এইবার দেখেন, আপনারা নিজেরা দেখেন। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, ও আল্লাহু, আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله، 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 الله.
একবার সবাই মিলে বলেন মারহাবা। এরকম পরিবেশ যখনই পাবেন, মন খুলে সাথে পড়ার চেষ্টা করবেন। সত্যি করে বলেন, ঘরে থাকলে কি এতক্ষণ সুবহানাল্লাহ বলতাম? এখানে আসার কারণে সুযোগ হয়েছে। যে নিজেকে সম্মান দিতে জানে না, সৃষ্টি তাকে কখনো সম্মান দেয় না। যে নিজেকে মূল্যায়ন দিতে জানে না, সে কখনো মূল্য পাওয়ার কোনো অধিকার। আগে নিজেকে সম্মান দিতে হয়। আপনাকে ভাবতে হবে, আপনার যেই দুই পা আপনার রব দিয়েছে, সেই দুই পা আপনি কোথায় রাখবেন আপনার সম্মান বাড়বে, কোথায় রাখলে সম্মান কমবে, আপনাকে ডিসাইড করতে হবে। উদাহরণ দূরে এতটুক দেই, যদি পাটা মসজিদে রাখেন, সম্মান, বলেন সম্মান। পাটা যদি মক্কা হজের দিকে, উমরার দিকে রাখেন, বলেন, বলেন। আর পাটা যদি মদের দোকানের দিকে যান, সুদের দিকে যান, ঘুষের দিকে যান, মারামারির দিকে যান, জুলুমের দিকে যান, পিটাপিটির দিকে যান, অত্যাচার করার দিকে যান, আমাদেরকে।